আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার যারা অডিয়েন্স আছেন, ভিডিওটা আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর কাজ শুরু করছি, তাদের সর্বপ্রথম কাজ হলো সবার যারা পপুলার যারা আছে, ফরিউতে থাকে, তাদের ভিডিওগুলো আমাদের দেখা এবং তাদের ভিডিওতে গিয়ে একটা গঠনমূলক কমেন্ট করার জন্য আপনার প্রোফাইলটা এসে তারা ঘুরে যায়, এটা করতে হবে সর্বপ্রথম। আর যে কাজটা করবেন সেটা হলো গিয়ে আপনাকে এসে একজনের ভিডিও দেখে লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং বোর্ডে তাদের ভিডিওগুলো দেখে গিয়ে তাদেরকে কমেন্ট করতে হবে, তাদেরকে আপনার প্রোফাইলে আসার জন্য একটা গঠনমূলক কমেন্ট করতে হবে, প্লাস আপনার সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। এখানে এসে অনেক পরিশ্রম করতে হবে, অনেক পরিশ্রমের পরে এক পর্যায়ে গিয়ে আপনি মনিটাইজেশন সেট আপ পাবেন, স্টার সেট আপ বলেন, মনিটাইজেশন কন্টেন্ট সেট আপ যেটা আছে ওটা পাবেন। মানে যেটাই বলেন আপনি, এখান থেকে সফল হতে গেলে আপনাকে অনেক কষ্ট করতে হবে, অনেক কষ্ট করতে হবে, প্লাস আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, হতাশ হলে হবে না। অনেক আছে আমার ভাই ব্রাদার যারা 7 মাস, 8 মাস, 9 মাস, 10 মাস এরকম কাজ করার পরে এখন বলে যে আর করবো না, অনেক চেষ্টা করছি, এখান থেকে কিছু করতে পারতেছি না। তাদের উদ্দেশ্যে বলবো, চেষ্টা করে যান, থেমে যাবেন না, কারণ থেমে গেলে তো হেরে গেলেন। আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই যে আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা পাবেন এবং সাকসেস হবেন। তবে আপনাদের বিষয়টি খেয়াল রাখতে হবে, নিজেদের কণ্ঠ দিয়ে ভিডিও বানাবেন, নিজেদের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করবেন। অন্যের ভয়েস বা অন্যের ভিডিও এটা কখনোই ফেসবুক গাইডলাইনে পড়ে না, গাইডলাইনের বাইরে। তো যাই করবেন একটু ভেবে চিন্তা করবেন, কারণ আপনাদের অরিজিনাল কন্টেন্ট চাই ফেসবুক, ফেসবুক চাই অরিজিনাল কন্টেন্ট। এখান থেকে আপনি ভালো মনে করেন যে ভালো কন্টেন্ট তৈরি করবেন নিজস্ব ভয়েস দিয়ে। এখন আপনি যাই তৈরি করেন সেটা নিজস্ব হতে হবে। এবং আপনার ফেসবুকে যারা অডিয়েন্স আছে তাদেরকে আপনি তাদের ভিডিওগুলো দেখবেন, শেয়ার করবেন, তাদেরকে আমন্ত্রণ জানাবেন আপনার প্রোফাইলে আসার জন্য। তাহলে তো আপনার লাইক, কমেন্ট, শেয়ারগুলো বাড়বে এবং আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এবং আপনি প্রতিনিয়ত আপনি তাদের ভিডিও দেখবেন, তারা আপনার ভিডিও দেখবে, তাহলেই আপনি একটা পর্যায়ে গিয়ে পৌঁছাতে পারবেন। তো আমাকে সবাই লাইক করবেন, ফলো দিবেন পেজটা এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের প্রোফাইল থেকেও আমি ঘুরে আসব। যারা অ্যাক্টিভ অডিয়েন্স আছেন সবসময় আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকব। প্লাস আমাকে যাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে ফেসবুকের, যদি কোনো হেল্প লাগে আমাকে মেসেজ করবেন বা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে যথেষ্ট পারি আপনাদেরকে হেল্প করব, যতটুকু সম্ভব আমার পক্ষে আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।